গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হলো কি গিয়ে শনিবার। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের সাথে দেখা করতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থেকো সকলে, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে বা কোথাও যদি কোনো ভুল ত্রুটি আছে কি না। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। তো আজকে সকালটা অনেকক্ষণ আগেই হয়েছে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30। তো 8:30 বেজে গেছে। তো এদিকেতে চিকুর পাপাকে খাবার দেবো সকালে, তখন দেখলাম জল নেই, বোতলগুলো খালি পড়ে আছে। তো ভাবলাম যে জলের বোতলগুলোতে আগে জলটা ভরে নিই, তারপর সব বাকি কাজ করব। আর ওদিকে না চিকু ঝটপট আজকে উঠে পড়েছে, কারণ সামনেই দীপাবলি আসছে। আর কাল থেকে মানে কি বলবো, ভীষণ ও তোড়জোড় চড়ছে বাজি টাজি লাইট এইসব কিছু নিয়ে। তো আজকে তো ওর বাবাকে বলেই দিয়েছে যে ওই এক দাদাভাই আছে তাকে ডাকতে, ওই যাতে লাইটগুলো এসে ওই ছাদেতে লাগিয়ে দিয়ে যায়, তো তার জন্য। তো সকাল ভোর ভোর এখন আর দুদিন হলো অনেক জলদি জলদি উঠে যাচ্ছে। আর ছোটো বাচ্চা তো, তো ছোটো বাচ্চাদের কী হয় বলো তো, এইসব জিনিসেতে একটু ইন্টারেস্ট বেশি থাকে আমাদের থেকে। আর আমাদের সারাদিন সংসারের বিভিন্ন কাজ নিয়ে থাকতে হয়, কিন্তু ওদের কি বলো তো, একটু খেলাধুলা বা অন্য কিছু এই সবেতে দেখবে লেখাপড়ার থেকে এখন মনটা বেশি ওই দিকেই পড়ে থাকবে। আর পুজো পার্বণ এলে তো বলারই নেই, সে বাচ্চাদের একদম লেখাপড়া যেন কোথায় উঠে যায়। আশা করি সকলের একই অবস্থা বাড়িতে, যাদের মানে চিকুর মতো বাচ্চা আছে এরকম।
মানে মোটামুটি 6 থেকে 7 বছরের বাচ্চা, একটু চঞ্চল টাইপের। শান্ত বাচ্চারা হয়তো এত করবে না, কিন্তু চিকু একটু চঞ্চল টাইপের বটে। তো আমি ওকে বিভিন্ন রকম টাইপ, মানে বিভিন্ন কাজ দিয়ে এঙ্গেজড করে রাখার চেষ্টা করি, কিন্তু তা সত্ত্বেও কী বলতো, ওই এখন সারাদিন শুধু ওইসব করতে থাকে। আজকে বললাম সকালেতে ওঠার পর যে একটু গানটা প্র্যাকটিস করতে, তো ও সেই সব কিছু না করে ওই নিজের মর্জি মতো কী সব কী বাজি নিয়ে রোদে দিচ্ছে। একদম সকালেই চলে গিয়েছে ছাদে, বলছে রোদে দেবো। আমি বললাম রোদ তো এখনও আসেনি, তো ওই সব নিয়ে লেগে পড়েছে। তো এদিকে কী বলো তো, চিকুর বাবা আজ দুদিন হলো ওই হাট মশলার জিনিসগুলো এনেছে, তো সবই রাখা হয়ে গিয়েছে। তো এই যে সানফ্লাওয়ার অয়েলটা আর তার সাথে তোমার ওই কিছু কলাই রয়েছে, মানে কীরকম বলবো, ডালগুলো, চানা বা মটর, বিভিন্ন ডালগুলো রয়েছে, ওইগুলো একমাত্র শুধু ভরা হয়নি। ওই যে কন্টেনারগুলো ছিল ওগুলো আমি ধুয়েছিলাম, তো একটু জলটা ভালোভাবে না শুকোলে 2-3 দিন ধরে ভালো করে একটু শুকিয়ে না নিলে ওগুলোর ভেতরটা খারাপ হয়ে যাবে। তো তার জন্যই ওগুলো ভরা হয়নি। তো ভাবলাম সকালে আগে ওইগুলো ভরে নিই, মানে এখানে সেখানে যদি নামানো থাকে না, দেখতে একদম ভালো লাগে না, কীরকম যেন একটা অস্বস্তি লাগে। তো কিচেনের এক পাশেতে রাখা ছিল, সেটাও আমার যতবার দেখছিলাম আমার ভীষণ বিরক্ত লাগছিল। তো ভাবলাম আজকে সকালে আগে ওইগুলো ভরে নিই, তারপর সব বাকি কাজ করব। আর কি বলো তো, তোমার বাড়িতে আজকে চিকুর বাবার এক বন্ধু আসার কথা ছিল। তো কালকে চিকুর বাবা তার জন্য ওই মাছ নিয়ে এসেছিলো, ঠিক আছে? তো মাছ নিয়ে এসেছিলো। তো আজকে সকাল সকাল মা বললো যে আমি ওই ধারে বসে মাছটা ভেজে দিচ্ছি, কারণ আমার অনেক কাজ আছে। আর আমাদের যেহেতু ফ্রিজে মাছ রাখা হয় না, তো কী হয়েছিল, পাশের বাড়ির এক কাকিমার ফ্রিজেতে মাছটা রেখে দিয়ে আসা হয়েছিল। তো সকালে কাকিমাটা বললো যে আমি থাকবো না, তাহলে নিয়ে আসার জন্য। আর ফ্রিজে মাছ রাখি না তার কারণটা বলে দিই, যেহেতু আমি ঠাকুর আছেন বলতে গোপু সোনার বিভিন্ন খাবার বা অন্য কিছু একটু ফ্রেশভাবে পরিষ্কারভাবে রাখি, তো ফ্রিজের মধ্যে কোনো আঁশ টাশ রাখি না। তো সকালেতে ওদের বাড়ির থেকে যখন নিয়ে আসা হলো, মা বললো একবারে ভেজে দিই, কালকের মাছ তাও কাঁচা অবস্থাতে আছে যখন। তো ওদিকেতে মা মাছটা তার জন্যে ভাজার জন্য বসিয়ে দিয়েছেন। আর আমার যেহেতু বাড়ির বাকি সব কিছু কাজ থাকে, তো আমার দেরি হয়ে যাবে করতে হলে, তো তার জন্যে। তো এদিকেতে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর এই রুমটা দেখো, ওই যে আমার ঠাকুর আছেন এক পাশটাতে। তো আমি এখনও পর্যন্ত আমার ওই শখটা পূরণ করতে পারিনি, সেটা তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে যে ঠাকুরের একটা সুন্দর দেখে মন্দির নেওয়ার ইচ্ছে আছে আমার। তার জন্য আমি অল্প অল্প করে কিছু টাকা সঞ্চয় করছি। তোমাদেরকে দেখিয়েওছি যে আমি কূপের মধ্যে মাঝে মধ্যে পয়সা রাখি একটু একটু করে সঞ্চয় করে, কারণ আমার ইচ্ছে আছে যে এরপর যে টাকাটা আমি কূপের থেকে বের করব, ওটা দিয়ে আমি একটা ঠাকুরের সুন্দর দেখে, মানে কী বলবো, মন্দির নিয়ে আসবো। কারণ ঠাকুরের আলাদাভাবে একটা বাড়ি থাকা অবশ্যই দরকার সাজানোর জন্য বা গুছিয়ে রাখার জন্য। আর সাধারণত শোয়ার ঘরে ভগবানকে রাখা উচিত নয়। তার জন্য আমরা কী করি বলো তো, ওই রুমটাতে কেউ না শুই না, ঘুমোই না। কারণ ওই রুমটাতে বেডটা আছে, ওই বেডটা রাখার জায়গা ছিল না, তো চিকু বসে ওখানে পড়তে থাকে, অন্য কিছু করা হয় না। তো এদিকেতে কী বলো তো, আমার ওদিকে গোপাল সোনাকে স্নান টান করে পুজো করে আজ জলদি জলদি চলে এসেছি রান্না করার জন্য। রান্নাটা করে নিচ্ছি। ওই যে বললাম চিকুর বাবার বন্ধুরা আসার কথা ছিল, বন্ধু আসতে পারেনি। তো এখন দুপুরবেলায় চিকুর বাবার একটা কাজ আছে, তো চিকুর বাবা আজকে বলছে আমি রেস্ট করবো না, একটু বেরোবো। তো আমি জিজ্ঞেস করেছিলাম কী কাজ, বললো এসে পরে বলবো, ব্যাংকে কিছু কাজ আছে, ওই ম্যানেজার স্যার নাকি কল করেছিলেন, তার জন্য যেতে হবে। তো এদিকে দিয়ে চিকু সোনাকে ওর পাপা আজকে স্নান করিয়ে দিয়েছে। আমার মানে একদম সময় হচ্ছিল না, বাড়ির প্রচণ্ড কাজ রয়েছে। আর আজকে আমি পুকুর গিয়েছিলাম কাপড় চোপড় কাচার জন্য, তো তার জন্য একটু লেট বেশি হয়েছে। অনেক কাপড় ছিল, কাঁথা ছিল, তো সেইগুলো নিয়ে গিয়েছিলাম পুজোতে, যেগুলো সবাই ইউজ করেছিল। তো এদিকে তো দেখো চিকুর পাপা পুরো মনে হচ্ছে যেন বাজারটাই উঠিয়ে নিয়ে এসছে সবজির, এত সবজি নিয়ে এসছে কী বলবো বলো তো। কালী পুজোতে বলছে কটা দিন ভালো করে সময় পাবো না, তো বেশি করে এনে দিয়েছে। তো এতটাই বেশি এনেছে যে কিচ্ছু বলার নেই। আর এইদিকে দেখতেই পাচ্ছ আজকে সূর্যি মামার অবস্থা, ভালোভাবে রোদও নেই। তো পুকুর থেকে এত কাপড় কেচে এনেছিলাম যে ওই দিকটা পুরো ভরে গেছে। তো ভাবলাম যে আগে শুকোতে দিয়ে দিই, যেমনই হোক জলটা যেন ঝরে যায়, তো তার জন্য দিতে এসেছি ছাদে। তো ওদিকেতে মা সকলকে খেতে দিয়ে দিয়েছেন। আর আজকে আমি মাছ খাবো না, মানে খেতে ইচ্ছে নেই, যে খাওয়া চলবে না সেরকম নয়, আমি খাবো না এমনিতেই। তো এদিকেতে তোমার এটা হচ্ছে বিকেলের সময়, আগেই বলে দিই, তোমরা হয়তো বুঝতে পারবে না ভিডিওতে। তো এটা বিকেলের সময় এই যে গাছগুলো রয়েছে, এনাদেরকে ভাবলাম আজকে একটু জল শুধু দেবো না, পাশে যে এটা পটটা রয়েছে ভালোভাবে স্নান করিয়ে দেবো। একটু পরিষ্কার করলে তাদেরও মনটা যেন ভালো হয়ে যায়, তাই না? তারা প্রকৃতির বুকে আমাদেরকে সবসময় প্রতিনিয়ত অনেক কিছু দিচ্ছে, তো তার জন্য। আর এদিকেতে ছাদের থেকে নিচে এসে ভাবলাম কি যে, যে গাছটাকে নিয়ে আমার এখন সব থেকে বেশি টেনশানে আছে, যেটাকে আমি যে কোনো উপায়ে বাঁচিয়ে রাখবো, তো দেখি কতদূর কী পারি। তো তার জন্য কী করছি বলো তো, যে শুকিয়ে গেছে যে ডালগুলো পোকা লেগে মানে নষ্ট হয়ে গেছে সেগুলোকে কেটে দিচ্ছি। না কাটলে কি হচ্ছিলো বলবো, পাশে যে ডালটা আছে ওটার থেকে আবার ওইটা গিয়ে দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম না কেটেই দেবো, এরকমভাবে ধৈর্য ধরে থাকা যাবে না। তো পরে দেখা যাক যে ডালগুলো বেঁচে থাকছে, হ্যাঁ পরে ঠিকঠাক থাকে কি মরে যায়, দেখি কি হচ্ছে, তোমাদেরকে তো ভিডিওতে দেখাবোই। তো এগুলো তার জন্য কেটে নিলাম। আর এই দেখতে পাচ্ছ সব এমন হয়েছে যে শুকনো হয়ে গেছে পুরো গাছের ইয়েটা। তো ভীষণ মনটা খারাপ লাগে যখন দেখি কয়েকদিন হলো ফুল ফুটতে স্টার্ট করেছিল, দিয়ে আবার একই অবস্থা।
আর ওদিকে দিয়ে চিকু কিছু খেতে চাইছে, প্রায় সন্ধে হব হব হয়ে গিয়েছে। তো ভাবলাম যে চিকুর জন্য আজকে একটু পাস্তা করে দেবো। আজ দুদিন হলো বলছিল যে পাস্তা খাবো, তো ভাবলাম পাস্তা করে দেবো। তো ওদিকেতে আমি কাজটা করতে আসার আগে পাস্তা সেদ্ধ করতে দিয়ে এসেছি, কারণ এবারে যে পাস্তাটা নিয়ে এসছে ওটা হতে সময় লাগে, একটু সেদ্ধ হতে বেশিক্ষণ, জানি না কীরকম টাইপের, একটু মোটা টাইপের আর একটু কীরকম ডোরা কাটা কাটা শেপ করা রয়েছে পাস্তাটার মধ্যে। তো তার জন্য একটু বসিয়ে দিয়ে এসেছি। আর এই পাস্তাটার মধ্যে কোনো মশলা ছিল না, অন্য পাস্তার মধ্যে মশলা দেওয়া থাকে, তো মশলা ছিল না একদমই। তো আমি আজকে ভেজ পাস্তা বানিয়েছি ওর জন্যে, একটুকু গাজর বরবটি এইসব কিছু দিয়ে বানিয়েছি। এটা খাওয়াও ভালো, মানে সবজিটাও গেল শরীরের মধ্যে, আর তার জন্য। আর এদিকে তো আমি একটু জলদি জলদি আজকে খাবারটা করে নিচ্ছি, কারণ আমার আজকে লাস্ট টিউশন রয়েছে, তারপর থেকে এখন কয়েকদিন টিউশন ছুটি থাকবে। তো ভাবলাম তার জন্য আগে খাবারটা করে নিই, আর তারপর আজকে টিউশনটা পড়াবো। তো টিউশনটা আমার সন্ধ্যের সময় ছিল, আমি একটু লেট করেই আসতে বলেছি, মোটামুটি 7:30 8টার দিকেই আসতে বলেছি, কারণ ভাবলাম খাবার করে নেবো। তাছাড়া যদি আমি টিউশন পড়িয়ে পরে খাবার করি, মা বাবার খেতে অনেকটা দেরি হয়ে যায়, আর ওনারা খাবার একটু জলদি খান। তো ভাবলাম কি যে আগে তোমার এটা করে নিই খাবারটা, তারপর টিউশনটা পড়াবো। আর কি বলো তো, পুজোর কয়েকটা দিন যদি ছুটি না দেওয়া হয় তো ওদেরও মনটা ভালো লাগে না। ছোটো ছোটো বাচ্চা তো দেখেইছো যে আমি যাদেরকে পড়াই তারা একদম ছোটো ছোটো বাচ্চা, বাচ্চা বলতে ক্লাস 3 আছে, 4 রয়েছে, 5-এর দুজন আছে। তো ওই ব্যাচটা তোমাদেরকে দেখানো হয়নি, 5-এর ব্যাচটা একদিন দেখাবো তোমাদেরকে, ওই ছেলেদেরকে। আর বড়দেরও একটা ব্যাচ আছে। তো কী হয় বলো তো, সব সময় তো সবটা ভিডিও করা সম্ভব হয় না, তো অন্যদিন আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই দেখো এখানেতে ওই লাইট লাগানোর টেস্টিংয়ের কাজ চলছে, তো কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই জানিও কমেন্ট করে, কি সুন্দর লাগছে তাই না বলো। চারিপাশটাতে লাগানো হয়েছে, ওই দিকটাতেও, এটা যেটা জল বারান্দার এই দিকটা, যে দিকটাতে আমার সেই গাছগুলো রয়েছে ওই পাশটা, তো ওদিকটাও দেখতে ভীষণ সুন্দর লাগছিল। চিকু তো ভীষণ খুশি দেখে পরে, তো ছাদেতে দাঁড়িয়ে আছে ওর পাপার সাথে। এই পাশে তো উপরেতে একটা ওই ডান্সিং বাল্ব লাগানো হয়েছে কালারফুল, এগুলোকে ডান্সিং বাল্বই বলে আমাদের এখানে, তোমাদের এখানে কি বলে অবশ্যই জানিও।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি দেখালাম তোমাদেরকে যে চারিদিকে লাইট টেস্টিং চলছে। ওই চিকুর পাপা এক দাদা ভাইকে ডেকেছে, তো সে চারিদিকে লাইট লাগাচ্ছে, তো সেগুলো এখন টেস্ট করা চলছে যে যেগুলো নিয়ে এসছে কোথাও প্রবলেম আছে কি না সেই সব কিছু। তো তোমরা অবশ্যই জানিও যে কীরকম লাগছে। আমাদের চিকুর তো দেখে ভীষণ পছন্দ হয়েছে।
তো অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর এখন ফিরে এলাম আবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো ভাবলাম ডাইনিং টেবিলটা আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর একবারে ওই কিচেনটাতে গিয়ে পরও গ্যাস ওভেন রয়েছে, সেলফ রয়েছে, সব কিছু ভালো করে পরিষ্কার করে নেব। আর একটু আজকে জলদি জলদি শুয়ে পড়বো। কালকে কি বলো তো, কালকে রয়েছে কালী পুজোর বার, তো অনেকটাই মানে কি বলবো, কালকে তো একবারে দুপুরে খাবো, তো অনেক কাজও থাকে সারাদিন। তো ভাবলাম জলদি জলদি কাজগুলো গুছিয়ে নিই, আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তা তাড়াতাড়ি বললেও 11টা পেরিয়ে গেছে, মানে 11:30 এরকম মোটামুটি বাজছে বা বাজতে চললো, আমি এখনও পর্যন্ত ঘড়ি দেখিনি। তো চলো, এদিকের কাজ মোটামুটি আমার অনেকটাই কমপ্লিট। তো দেখছো কিচেনের অবস্থা, মানে মাথা খারাপ হয়ে যাবে দেখলে পরে। আর আমি তো ঘেমে গেছি, কিচ্ছু বলার নেই, কীরকম যেন লাগছে।
তো বন্ধুরা, সারাদিনে যা কিছু করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্য দেখেছো যে কীরকম হয়েছে। তো কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে আমার ভিডিওটা, মানে আজকের ভিডিও নয় শুধু, যে কোন ভিডিওগুলো ভালো লাগছে বা কোথাও ভিডিওর কোনো প্রবলেম আছে কিনা সব কিছুই তোমরা জানিও। তো তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে, আর আমি নতুন নতুন উৎসাহ পাই আরও ভিডিও করার জন্য। মানে বেশ ভালো নয়, খুব ভালো লাগে। কিছু কিছু বোনেদের দেখেছি কমেন্ট আছে ভীষণ সুন্দর, বেশ মিষ্টি মিষ্টি কমেন্ট, বা আমার কোনো ভুল থাকলেও সেগুলো বলে, তো আমার ভীষণ ভালো লাগে। তো এখন রাত্রি মানে কি বলবো, ওই 11:30, 11:40 বাজছে, 11:40 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এদিকে কিচেনটাও পরিষ্কার করে নিলাম, সেলফ টেলফ, আর মানে পুরো কিচেনটা একদিন ক্লিন করবো ভালো করে, সেদিনও ভিডিও করবো, দেখাবো। দেখতে পাচ্ছ চারিদিকটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে। মানে দুর্গা পুজোর আগে করেছিলাম, দিয়ে আবার তো বাড়িতে এতটাই ভিড় ছিল, আর এর ওর আসা যাওয়া অতিথিদের, তো আবার সেই একই রকম অবস্থা হয়ে গিয়েছে চারিদিকে। তো এরপর এই কালী পুজোর আগে ভাবছি কালকেই ক্লিন করব, মানে কিচেনটা বিশেষ করে, বাকি সব কিছু মোটামুটি এমনি পরিষ্কারই আছে। তো চলো, আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, এর থেকে বেশি আর লং করবো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করতে থেকো। তো টাটা, বাই, গুড নাইট।